মাতৃভূমি ফুটবলে তিন শূন্য গোলে জিতল মথুরাপুর এফসি। Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতায় জয়ী হল মথুরাপুর এফসি। শনিবার তারা হারায় এমএইচসি ক্লাব লায়লাপুরকে। তিন শূন্য গোলের ব্যবধানে জিতল মথুরাপুর এফসি। ধলাইয়ের বিএনএমপি এইচএস স্কুল মাঠে আয়োজিত খেলায় এমএইচসি ক্লাবকে হারিয়ে প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ডে জায়গায় পৌঁছয় মথুরাপুর এফসি। খেলার প্রথমার্ধে গোল শূন্য, কোনো দলই প্রথমার্ধের খেলায় গোল করতে পারেনি। দ্বিতীয়ার্ধের খেলায় তিন তিনটি গোল করতে সক্ষম হয় মথুরাপুর এফসি। জোড়া গোল করেন রাহুল পোকাম খেলায় একচল্লিশ ও বাষট্টি মিনিটে। এছাড়াও তেতাল্লিশ মিনিটের মাথায় গোল করেন জেকব লাথাম। ম্যাচ শুরুর খেলোয়াড় নির্বাচিত হন মথুরাপুর এফসি দলের খেলোয়াড় রাহুল পাকাম। তার হাতে man of the match trophy তুলে দেন বিজেপি ওবিসি মোর্চার জেলা সভাপতি কৃষ্ণ জীবন দেবনাথ। খেলা পরিচালনা করেন প্রবীণ বর্মন, সহযোগী হিসেবে ছিলেন শামীম আহমেদ বড়ভূঁইয়া ও আসন রি। চতুর্থ রেফারি ছিলেন এলমিন খাসিয়া। রবিবার ডিএমআরজি ওয়ারিয়ার খেতাবে রেইনবো এফসি দলের বিরুদ্ধে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শিলচর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস সোম, জানিয়েছেন আয়োজক মাতৃভূমি সামাজিক সংস্থার ক্রীড়া সচিব পিঙ্কু বর্মন।
সময়, কারণ আজকে যে দুই টিম খেলেছে, মথুরাপুর এবং আমাদের এমএসসি যেটা মইনুল হক চৌধুরী যেটা টিম, এই দুই টিমের মধ্যে উভয়ই খুব ভালো খেলেছে। তো ঠিক মিডিলের আগের পর প্রথম পোর্শনে দুই টিমের খুবই হাড্ডাহাড্ডি ছিল, কিন্তু এরপরে আমরা দেখেছি যে আমরা মথুরাপুর আমাদের যে মইনুল হক চৌধুরী যেটা টিম, সেই টিমকে দুই তিন গোল দিয়েছে। সত্যি এটা খুবই একটা ইয়ে খেলা, মানে আনন্দের খেলা ফুটবল। আমরা সবাই জানি আমাদের যারা গ্রামের যারা মানুষ বা আমাদের বিশেষ করে যারা আমাদের বিভিন্ন শ্রেণীর যারা রয়েছেন, ওনারা সবসময় ফুটবল প্রেমী হয়ে থাকেন। তো এই ফুটবল ম্যাচটা অনেক ভালো লেগেছে। আমি আশা করি যা যে টিম হেরেছে আজকে, মইনুল হক চৌধুরীর টিম হেরেছে, ওনারা আরও ভালো খেলবেন। হয়তোবা ওনাদের কিছু একটা ইয়ে ছিল, কমি ছিল, তার জন্য ওনারা হেরেছেন। তো ওনাদেরকেও আমরা আগামী দিনের জন্য শুভেচ্ছা দিচ্ছি যাতে ওনারা জিতেছেন আর আজকে ওনারা মানে জিতবেন। আর আজকে যারা মথুরাপুর যারা জিতেছেন ওনাদেরকে সত্যি অভিনন্দন জ্ঞাপন করছি। ওনারা একটা টিম ওয়ার্ক করেছেন, ভালোভাবে ওনারা খেলেছেন এবং আমরা যারা দর্শক আছি আমরা সবাই আনন্দ উপভোগ করেছি। আসলে আর আরেকটা শেষে আমি ওটাই বলছি, মাতৃভূমি ক্লাবে যেহেতু আজকে আমাদের আমাকে এখানে আনা হয়েছে, ওনাকে ওনারা বলেছেন, নিমন্ত্রণ দিয়েছেন, ওনাদেরকেও আমরা আমার মনের স্থল থেকে মানে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা মন থেকে ওনাদেরকে আমরা মাতৃভূমির পুরো টিমকে এবং মাতৃভূমি যিনি কর্ণধার আমাদের শীতাংশু দাস মনন্দা বলে ওনাকে আমরা জানি, ওনাকে আমরা ধন্যবাদ, আমার তরফ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং উনি যেভাবে একটা শুধু ফুটবল খেলা বাৎসরিকভাবে যেভাবে উনি আয়োজন করেন সেটা নয়, উনি আমরা সবাই জানি যে ওনার যে মাতৃভূমি যে সংস্থা, সেই সংস্থা আমাদের যারা আমার আমরা দেখেছি করোনার সময় থেকে আমরা দেখেছি বা এর আগে দেখেছি, অনেকভাবে ওনারা গ্রামের দুস্থ পরিবার থেকে যারা অনেক কষ্ট পান, অনেক সময় অনেক ইয়ে।
অসুবিধা হয় ওনাদেরকে ওনারা পাশে থাকেন। পুজোর সময় ওনারা বস্ত্র বিতরণ করেন এবং আমাদের যে ঈদ যে কোনো ফেস্টিভ্যাল বলুন না কেন, ওনারা সবসময় আমাদের গরিব দুস্থদের পাশে থাকেন এবং সমাজকে একটা সুন্দর পরিবেশ, সমাজকে একটা সুন্দর মেসেজ দেওয়ার সবসময় চিন্তা করে থাকেন পুরো মাতৃভূমির টিম। আজকে সত্যি ওনারা যেভাবে ওনারা কাজ করে যাচ্ছেন, ওনাদের ওনার এই ধলাইতে, আমাদের শুধু ধলাইতে ছড়িয়ে নয়, এত অঞ্চলে আমাদের সমষ্টিতে নয়, আমাদের বরাকভ্যালিতে এবং আসামেও ওনাদের যে নাম, সেই নাম ছড়িয়ে যাচ্ছে। ওনারা ভালোভাবে কাজ করছেন। তো বিশেষ করে যে মাতৃভূমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে খেলা চার তারিখ থেকে আরম্ভ হয়েছে, এখনও আমাদের কাজ ইয়ে চলছে। তো আমরা আশা করি আগামীগুলো আরও ভালো হবে। আমি জনগণের কাছে এটাই একটা আবেদন করব যাতে ওনারা ভালোভাবে গ্যাদারিং করেন, কারণ খেলায় যখন আমরা সবাই যাই তখন আমাদের গ্যাদারিং থাকে, আমাদের যারা প্লেয়ার্সরা থাকে অনেক কষ্ট করে, অনেক মেহনত করে ওনারা খেলে, ওনারা অনেক আনন্দ পান, ওনারা অনেক মানে নিজের থেকে অনেক ইয়ে পান, একটা সাহস পান।
ধন্যবাদ।
তো সবাই আসবেনই, ক্লাব জিন্দাবাদ।